আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
रुको जरा, सबर करो।
কি রে, তুই এটা কি পরে আইছ?
স্যার দেরি হয়েছে দেখে বাইতার যায় নাই, খেতে তো দৌড় দিয়ে চলে আইছি।
স্যার এ প্রতিদিনই এমন করে।
তাই বলে লঙ্গি পরে চলে আবি? বুঝলাম। এই এর দিকে কিছু শিখো, দেখছো পড়াশোনা করে ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হইব। এই তোরা বড় দেখি। কি রে, তুই আবার হাফ প্যান্ট পরে আইছিস কেন? এটা কি চিড়িয়াখানা নাকি?
স্যার আমার ফ্যান কিনা দেন লেগে এটা ফুরিয়ে চলে।
ও ভালো, সামনে মাসে ফ্যানটা কিনে লইস। এই চুপ থাক, তোকে হাজিরা ডাকতাছি। এক মামুন।
আমি আছি স্যার।
আমরা কি কই তুই মরিয়া গেছস?
এই বেশি কথা কস, চুপ থাক। দুই সাদ্দাম।
Yes sir.
এ তো হেটকায়ও না, বেতন দিছো মাসের? তিন রিফাত।
Yes sir.
দেখছো আর তুই কিছু শিখো, কত ভদ্র হলা, কি সুন্দর করে হাজিরা দেয়। চার আরাফাত।
স্যার দেখেন না আমি আইছি, আমার টাকা লাগে।
হ্যাঁ তো গাইতে আমি কইরো না, মাসিক চান্দা দিছো?
স্যার এমনি বেশি গাত্তারামি করে।
স্যার এ বেশি এমনি গাত্তামি করে।
হ্যাঁ দেখতে যেতে বেশি গাত্তামি করে, দেখা যাব। এই কে কে মাসিক চান্দা আনছ? বাইকর বাইকর, কে কে মাসিক চান্দা আনছ?
স্যার আর আব্বা জুয়া খেলে সব কিছু দিয়ে দিছে।
স্যার কালকে লই আমু।
স্যার আমি আনছি ধরেন।
এতে কিছু শিখো, বড় ডক্টর হইব, এ দেখো আর ভবিষ্যৎ উজ্জ্বল হইব। তোমরা তো মিয়া ঘাউরা। এই গার্তারা, তোর টিয়া কই?
স্যার সমস্যা নাই, একদিন সব টাকা দিয়ে দেবো।
আচ্ছা চলো আমরা পড়ায় ফিরে যাই। এই রিফাত, দুয়ে দুয়ে কত হয়?
স্যার চাই রয়।
দেখছো কত ভালো ছেলে, ব্রিলিয়েন্ট। কি কঠিন প্রশ্নটা সহজভাবে উত্তর দিয়ে দিছে। এ গাউরে আলা তুই ক, আটশো আশি টন মাইনাস ছয়শো দিলে আবার গুণ দুইশো দিলে কত আনসার বাইরে?
এত একটা সহজ প্রশ্ন তুই পারস না? না
Nope.
এ মামুন তুই ক, ছয়শো আশি টন বাদ দুইশো গেলে মাইনাস ছত্রিশ গেলে আর কত থাকে?
আরে স্যার, এ তো খুব সহজ স্যার, আমি পারি না।
এই সাদ্দাম তুই ক, নিউটনের নানির নাম কি?
স্যার আমার কন? স্যার আমি তো আমার নিজের নানির নামই জানি না, নিউটনের নানির নাম কিভাবে জানবো?
এ রিফাত তুই ক, সুস্থতা কাকে বলে?
স্যার আমি লাস্টে দিতে পারি।
দেখ।
তাকেই সুস্থতা বলি।
বাহ, খুব চমৎকার উত্তর, কি বিলিয়ন রে তুই। দেখ ওর থেকে কিছু শিখ, ওর থেকে কিছু শিখ তোরা।
স্যার একটা কথা বলি?
কি কথা বল।
স্যার আপনি কি করোনার সময় পরীক্ষা দিছেন?
হ্যাঁ কেন?
ও অটো পাস তাইলে।
তুই এমনিতে বেশি কথা কস, চুপ থাক। আর হ্যাঁ, সবার সামনে সত্যি কথা বলতে নেই।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
তোর আবার কি প্রশ্ন? তুই তো এমনিতে গাউরা, দে বল।
স্যার ঘুষ খেলে কি পেট ভরে যায়?
গাউরা গাউরামি করবি না সব জায়গায়, চুপ থাক।
ও মুরব্বীরা বলে যে উচিত কথা বাত নাই, ঘুষখোর স্যার।
ভাত একটু বেশি খেয়ে বলে তোরা আমার ঘুষখোর করলি, আর গাউরা তুই তোরে দেখাইতাছি। কি রে সাদেম, তুই শাহবাগি মতন এমন টিপ এটা বড় কসুত কা?
স্যার এটা আমার মা দিয়ে দিছে, যেন আপনার মতন ঘুষ করে নজর না লাগে।
রে তুই আমার ঘুষখোর কস? তোর রাজ্য।
স্যার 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 আমার মারে না, আমি কিন্তু আপনার একটা কথা জানি।
কি কথা তুই আবার জানস?
স্যার আপনার জান আমার চাষির লোক কথা, এটা আমি দেখছি।
হ্যাঁ রে, তুই তো লোক কি ফোলা, কত ভদ্র, তোরা মারা যায়। যা পাগল, এটা কেউ কইস না, আমি তো শাশিলের কথা কই, ঠিক আছে? আচ্ছা যা হয়েছে বাদ দাও, আমরা পরে ফিরে যাই, চলো। এই বেছনে ধর, আমাদের বাংলা খরা।
স্যার ওটা খরা না, খরা হইব।
তুই আমার তো বেশি বুঝিস, যেটা পারি এটা ধর। আমাদের প্রথম একটি বই আছে বুঝছস, এটা হচ্ছে আমাদের বাংলা বই।
আয় হ্যাঁ, ভুলবা লাগলে কি ভরায়? আরে মিয়া মিলতে না, আমি ভরাই মিয়া।
আচ্ছা দে, তুই এ ফর গাউরা।
সরা কবির নাম ইয়াসমিন আরাফাত। আমাকে কাঁঠাল গাছে লিচু ধরে, লিচু গাছে কাঁঠাল ধরে। ইয়া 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 ইয়া। স্যার আমি পারি না গো।
কবির নাম ইয়াসমিন আরাফাত।
স্যার গাড়ি পারে না, আমি কই আমি পারি।
আচ্ছা দেখো,
কবিতা জীবনানন্দ বাস।
তার এটা বাস না বাস না, জীবনানন্দ দাস হবে।
আরে শাহবাগি, তোর তো ভাবছিলাম ভালো ছাত্র, তাই বলে তুই জীবনানন্দ দাস যা জীবনানন্দ বাস লাগাইলি। ওটা দাস হইব বাস না। দেখ রিফাত, তুই কিছু শিখ, আমাদের ক্লাসের ভালো ছাত্র, কিছু তো শিখ।
স্যার আমি কই কবি হিরো আলম। আকাশেতে মাছ ওরে, নদীতে বিমান চলে, গাছে সার ধরে। স্যার স্যার আর পারি না, কারিতে ভালো করে শিখলাম স্যার।
বাহ কি কবিতা রে, তুই তো ঠরসে বিল্লাল তো না এগিয়ে যাবি ভবিষ্যতে। কবি হিরো আলম আর স্যার গাছ ওড়ে।
স্যার আমরা ছাত্র, আমগরে দিয়ে একটু ব্যবসা কম করেন আর ফ্যাক্টরি একটু কমায়েন।
আরে বাপরে, তোর তো মনে বুঝি সবার থেকে ভালো ছাত্র, তুই নি এগিয়ে জানোস। আচ্ছা যা, আজকে তোকে ছুটি।
সালামু আলাইকুম।